পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি মমতা, মমতা কিচেনে সবাইকে স্বাগত। তো আজকে নিয়ে এসেছি ঝিনুক রেসিপি, jhinuk pitha। দেখতে সুন্দর আর খেতে কিন্তু তার থেকেও সুন্দর। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এই পিঠেটা। আর আমি কিভাবে তৈরি করছি একটু দেখতে থাকুন। তো তার জন্য নিয়েছি গ্যাস চুলায় ফ্রাই প্যান, তার মধ্যে নিয়েছি আমি এক গ্লাস পানি। এর মধ্যে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। তারপরে এর মধ্যে আমি একটু ফুড কালার দিয়ে দিব। রেসিপিটা দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি পিঠেটা। পিঠেটা কিন্তু সত্যি অনেক সুন্দর। তো সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার। আর পিঠেটা আমি কিভাবে তৈরি করছি দেখুন। তা তার এর মধ্যে দিয়ে দিলাম আমি ময়দা। আমি ময়দা দিয়ে এই পিঠেটা তৈরি করব। তো অল্প অল্প করে আমি এর মধ্যে ময়দা দিয়ে দিচ্ছি। আর আমি একটু ফুড কালার দিয়েছি যাতে দেখতে খুব সুন্দর লাগে তাই। তো এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর আমি এটাকে ভালো মতো করে মাখিয়ে নিব, যেভাবে আমরা আটা মাখাই ঠিক সেভাবেই, কারণ এটাও হচ্ছে খুমিরের মতোই। তো আমি একটা খুমির করেছি, সেই খুমিরটাকে একটু মাখিয়ে নিচ্ছি। তো চ্যাটচ্যাটে হয়ে হাতে লেগে যাচ্ছে, ওই জন্য আমি দিয়ে দিলাম তেল। তো এই তেলটা দিলে কিন্তু আর চ্যাটচ্যাট ভাবে হাতে লাগবে না। তো আমি এভাবে মাখিয়ে নিব তেল দিয়ে। তো তেলটা দিয়েছি বলে আর কিন্তু হাতে লাগছে না, দেখতেই পাচ্ছেন। তো তেল দিয়ে আমি এখন মাখিয়ে নিচ্ছি। তো তার মধ্যে আবারও চলে গেলাম গ্যাসের চুলায়। গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে দিয়েছি নারকেল গুঁড়ো। নারকেল গুঁড়ো দিয়েছি, তার মধ্যে এর মধ্যে দিয়ে দিব এখন চিনি। তো এটা আমি মুক্ত তৈরি করব, তাই এর মধ্যে আমি চিনি দিয়েছি আর নারকেল দিয়েছি। তো আমি এটা এটাকে একটু সাদা কালার রাখবো, এটার কোনো ফুড কালার ব্যবহার করব না।
আপনারা চাইলে এটাতেও অন্য একটা ফুড কালার ব্যবহার করতে পারেন। তো ভেতরকার পুরটা আমার অনেকটা হয়ে এসেছে নারকেলের। আমি নারকেলের গুঁড়ো দিয়ে করেছি, আপনারা নারকেল কোড়া দিয়েও করতে পারেন। তো ভেতরকার পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এটাও আমি একটা প্লেটে ঢেলে নিলাম। তো এটা আমি একটু এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ, যাতে স্বাদটা আরো সুন্দর আসে। তাই দুই চামচ আমি গুঁড়ো দুধ দিয়েছি, দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। তো মাখিয়ে নিয়েছি আমি। এবার ছোট ছোট করে মুক্ত পাথরের মতো একটু গোল গোল করে নেব, লাড়ুর মতো করে নিচ্ছি ছোট ছোট করে, একদম ছোট ছোট লাড্ডুর মতো। যে খুমিরটা করেছিলাম এটা থেকে আমি রুটির মতো বেলে নিয়েছি। আর এইগুলো আমি গোল গোল শেপ করেছি। এবার আমি এই রুটিটা থেকে ঝিনুক বানিয়ে নিব। তো এটা দেখতে যতটা কঠিন মনে হচ্ছে কিন্তু একটুও কঠিন না, খুবই সিম্পল ভাবে হয়ে যাবে। দেখতে থাকুন আমি কিভাবে করছি। তো আমি একটা ঘিয়ের ঢাকনা নিয়ে এর মধ্যে ছোট ছোট করে এভাবে করে নিচ্ছি। আপনারা চাইলে আর একটু বড় সাইজও করতে পারেন।
সবগুলোই আমি করে নিয়েছি। এবার একটা পিঠা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি কিভাবে করছি, ঠিক এইভাবেই। এটা তো যেভাবে কাপড় ভাঁজ করে ঠিক সে মতো করে এই যে দেখতে পাচ্ছেন এইভাবে করে নিচ্ছি। আপনারা একটু বড় সাইজ করবেন তাহলে আরো সুন্দরভাবে হবে। আমি ছোট ছোট করেই করেছি। এর মধ্যে আমি নারকেলের যে লাড়ুগুলো ছোট ছোট করে রেখেছিলাম মুক্ত পাথরের মতো, ওটাই আমি এখন দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো সবগুলো পিঠে আমি এভাবেই তৈরি করে নিচ্ছি। পিঠেগুলো আরো সুন্দর লাগার জন্য আমি একটা চিরুনি নিয়েছি। চিরুনি দিয়ে আমি আরো একটু দাগ দাগ করে দিচ্ছি, তাহলে দেখতে আরো সুন্দর লাগবে। তো এইভাবে আমি আবারও করে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে। পরে আমি একটা স্টিলের থালা নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এই স্টিলের থালাটায় কিন্তু অনেকগুলো ছিদ্র আছে। ঠিক এইরকম থালা নিয়ে এর মধ্যে তেল ব্রাশ করে আমি সবগুলো পিঠে দিয়ে দিব। দিয়ে আমি এখন স্টিম করে নিব। তো গ্যাসের চুলোতে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পানি গরম করতে বসিয়েছিলাম। তারপর এর মধ্যে আমি থালাটা বসিয়ে দিলাম। এখন আমি সেদ্ধ করে নিব। দশ থেকে পনেরো মিনিট পর আমি ফিরে আসছি।
পনেরো মিনিট পর আমার দেখতে পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে, তো কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন সব পিঠে কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এটা যেমন দেখতে সুন্দর, খেতে কিন্তু অনেক, তার থেকে অনেক সুন্দর, অসাধারণ। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এই রেসিপিটি। তৈরি করুন, তারপর কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। আজকে এই পর্যন্তই, দেখা হবে কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো একটু দেখবেন। আল্লাহ হাফেজ।